ইরান সরকারের রেজিস্ট্রেশনযুক্ত দুটি উড়োজাহাজ ওমানের রাজধানী মাস্কাটে অবতরণ করেছে। যাচাইকৃত নেভিগেশনাল ডেটার ভিত্তিতে এই খবর জানিয়েছে আল জাজিরা। ফ্লাইট ট্র্যাকিং তথ্য আরও দেখায়, ইরানের বেসামরিক মালিকানাধীন মেরাজ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজও মাস্কাটে নেমেছে। তবে ইরান সরকার এখন পর্যন্ত ওমানে কোনো সরকারি সফরের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে ১২০ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। উল্লেখ্য, ওমান কিছুদিন আগেও যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছিল। এর আগে এ বিষয়ে প্রশ্ন করা হলে আল জাজিরার প্রতিনিধিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি জানান, ওমানে কোনো আলোচক দল পাঠানোর তথ্য সঠিক নয়। তিনি স্পষ্ট করে বলেন, ইরান মাস্কাটে কোনো আলোচক দল পাঠায়নি।